একটা ছেলে ইনকাম করলে তার সংসারের জন্য ভাবে, আর একটা মেয়ে ইনকাম করলে সে তার নিজের স্বাধীনতা নিয়ে ভাবে। এটা আমরা সব সময় শুনে আসছি, কিন্তু সব ক্ষেত্রে তো আর সমান হয় না, সব ছেলে তো আর সমান হয় না। কিছু কিছু ছেলে আছে সংসারের দায়িত্ব নেয় না, তার স্ত্রীদেরকে কেয়ারটেক করে না, ঠিক আছে। তেমন কিছু কিছু মেয়েরাও আছে, তারা একবার বাইরে টাকার মুখ দেখলে, বাইরের মুখ দেখলে তারা আর ঘরে ফিরতে চায় না। কিন্তু সবাই তো সমান নয়। আজকে দেখো দিয়াঙ্কের বাবা কত কষ্ট করে ওভারটাইম কাজ করে আমাদের জন্য কত খাবার এনেছে, কি বলো বন্ধুরা? আবার এমন বহু মানুষ, মানে বহু মেয়ে আমরা দেখেছি যারা সংসারের দায়িত্ব নেওয়ার জন্য অন্যের বাড়িতে গিয়ে গিয়ে সামান্য তাদের এঁটো বাসন মাজতে হয়, তাদের সমস্ত কাজ করে দিয়ে কিন্তু সংসারের হাল ধরে। আমার সেই সব পুরুষদের বা সেই সব মহিলাদের আমাদের কিন্তু প্রত্যেকের স্যালুট করা উচিত। আর যেসব পুরুষ বা মহিলা তারা নিজেদের স্বার্থ নিয়ে চিন্তা করে, স্বার্থপরের মতো ব্যবহার করে, তাদেরকেও কিন্তু আমাদের মোটেও স্যালুট করা উচিত নয়। যেহেতু তারা নিজেদের স্বার্থটা পেয়ে গেলেই সব কিছু ফুলফিল করে নেয়। আর নিজের এমন কিছু মা আছে তার নিজের বাচ্চাদের চিন্তা ভাবনাও করে না। এই সোশ্যাল মিডিয়ার জন্য আমরা অনেক কিছু জানতে পারি যে কিভাবে তার মা, একটা মা তার বাচ্চাকে ছেড়ে রেখে ছেড়ে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ, স্বামীকে ছাড়ে হয়তো নিশ্চয়ই তার কোনো সমস্যা আছে, সবার তো আর স্বভাব সমান নয়। সে কোনো পুরুষ বলি আর মহিলা বলি, সে হয়তো স্বভাব, কেউ যায় স্বভাবে আর কেউ যায় অভাবে। তো সেই হিসেবে তোমাদের কিন্তু আমি এটা বলতে পারি যে সব ছেলেরা যেমন সমান নয়, সব মেয়েরাও সমান নয়। তাই কারুর একজনার দিয়ে সবাইকে কখনো বিচার করবে না। একটা মানুষ হয়তো আমার কাছে ভালো হতে পারে, কিন্তু তোমার কাছে খারাপ, এমনটা হতেই পারে। আবার হয়তো একটা মানুষ তোমার কাছে ভালো, আমার কাছে খারাপ। যার সাথে যেমন বনিবনা হবে তার সাথে তেমন চলতে থাকে। যে অনেক এমন পৃথিবীতে মানুষ আছে বা আমাদের বাড়ির পাশেই আছে, তাদেরকে আমি খারাপ ভাবতাম, কিন্তু তাদের সাথে কথা বলার পর তারাই প্রিয় বন্ধু হয়ে যায়।